দুই হাজার পঁচিশের ধামাকা অফার, মাথা নষ্ট করা অফার। যারা যারা নেবেন তারা তারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। একটু সময় দিয়ে হলে হলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
ভাই এই যে এই ড্রেসটা আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই,
ছয়শো পঞ্চাশ টাকা অল ওভার আরি সিকুয়েন্স, digital print, all over আরি সিকুয়েন্স, হাতাতে সিকুয়েন্স, বডিতে সিকুয়েন্স, প্লাস ওড়নাতেও সিকুয়েন্স।
সামনে পিছে এবং ওনাতেও
আড়াই গজ সালোয়ার আটশো পঞ্চাশ টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আর অনেক মাল আছে, হিউজ পরিমাণ স্টক আছে। স্টক যতক্ষণ আছে ততক্ষণ আপনাদেরকে এই প্রাইসে আমি মাল দেবো। আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন, কত সুন্দর কালার দেখেন, এগুলো একদম জীবন্ত কালার, এগুলো একদম দেখেন অসাধারণ কালার দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন।
দুই হাজার পঁচিশের ডিজাইন একদম
এই যে ফুলটা মনে হয় একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, চমৎকার কালারফুল দেখেন।
অস্থির একটা ডিজাইন, ডিজাইন
এগুলো কালারগুলো আপনারা দেখে আপনার পাগল হয়ে যাবেন। এই দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন।
হিউজ পরিমাণ মাল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন।
আরি গাজের মাল এটা শুধু,
এই দেখেন গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরো বডিতে এই যে আরি কাজ করা আছে, চমৎকার কালারফুল দেখেন।
হ্যাঁ এই যে
সূর্যমুখী ডিজাইনের মধ্যে পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে পুরো বডিতে।
আরি কাজ করা, এই যে একটা ডিজাইন,
অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, এটা দেখলেই আপনার পাগল হয়ে যাবেন। দেখেন একদম জীবন্ত কালার, এগুলো পুরো মাথা নষ্ট করা কালার দেখেন। এই ডিজাইনগুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এই যে দেখেন অসাধারণ একটা কালার দেখেন সূর্যমুখী ডিজাইনের মধ্যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস আরি কাজ থাকবে।
এই যে আরেকটা ডিজাইন, এটি হচ্ছে অল ওভার আরি সিকুয়েন্স, আরি কাজ থাকবে। এই মাল নিয়ে যদি লাভ না করতে পারেন, জীবনে কোনো মাল নিয়ে লাভ করতে পারবেন না।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
এই যে এই যে একটা ডিজাইন, অল ওভার আরি সিকুয়েন্স,
দেখেন দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, কালারগুলো দেখেন, এগুলো কালার একদম থ্রি ডি কালারের মতো দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের মধ্যে চমৎকার কালারফুল দেখেন, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট এই যে সিকোয়েন্সের কাজ আছে, এই যে প্রত্যেকটাতে বিবেকের সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
পাগল হয়ে যাবে আমি জানি। হ্যাঁ, থ্রি সিকোয়েন্সের মাঝে এই যে বিবেকের সিল থাকবে, প্রত্যেকটা বিবেকের সিল থাকবে।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ,
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ফুলের ডিজাইনের মধ্যে পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে। অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই সে কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে নতুন বছরের নতুন কিছু দেখাবো, ঠিক আছে? দুই হাজার পঁচিশ সাল আসছে, তো পঁচিশ সালের শুরু থেকে প্রথম মাসে কিছু নতুন কালেকশন দেখাবো। এই কালেকশনগুলো দেখেন, আর যারা যারা নেবেন তারা তারা স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিলে কি হয়, আপনারা স্ক্রিনশটটা দিলে আমারও সুবিধা হয়, আপনাদেরও সুবিধা হয়, পছন্দ মতো মালগুলো নিতে পারবেন, আমিও মালগুলো আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনারা এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানাটা একটু বলে দেন।
এই মাধবদীতে আসবে, নরসিংদী জেলা মাধবদী থানায়, মাধবদী বাস স্ট্যান্ড নাইমা আমার একটা ফোন দিলেই আমার লোক বা আমি যাই ওনাদেরকে রিসিভ করে দোকানে নিয়ে আসবো। এক মিনিট লাগবে বাস স্ট্যান্ড থেকে।
আপনি ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রথমে তাহলে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো কালামকারি। এটা হচ্ছে নতুন বছরের নতুন ধামাকা অফার থাকবে প্রত্যেক প্রত্যেকটা থ্রি পিসে।
এই দেখেন চমৎকার কালারফুল, এটা হচ্ছে কালামকারি।
হ্যাঁ কালামকারি,
কালামকারির মধ্যে চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের নতুন ডিজাইন আসছে, এগুলো একদম ফ্রি সাইজ হবে এগুলো।
হ্যাঁ নতুন ডিজাইন, একদম ফ্রি সাইজ, কিং সাইজ,
আচ্ছা এই দেখেন, এই যে পিছনের সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে, নিচে হবে হাতের কাপড়। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকায় ফ্রি সাইজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আচ্ছা ওনারা দেখান,
ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত,
যে ওনারা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে। মাত্র কত টাকা দিচ্ছেন?
চারশো পঞ্চাশ টাকা। সালোয়ার থাকবে ম্যাচিং, সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ, হ্যাঁ ম্যাচিং করা থাকবে।
আর সেলারের কাপড় আড়াই গজ একদম ম্যাচিং করা থাকবে এগুলো।
চারটা ডিজাইনের চারটা কালার দেখাবো, আর বাকিটা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন।
এই দেখেন অসাধারণ আরেকটা কালার, এই দেখেন অসাধারণ আরেকটা কালার, এই যে কালামকারীর মধ্যে নতুন ডিজাইন, এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের মধ্যে, একদম ফ্রি সাইজ হবে এগুলো।
জি হ্যাঁ একদম ফ্রি সাইজ, কিং সাইজ হবে,
সেলারের কাপড় হবে সম্পূর্ণ আড়াই গজ না ভাই?
সম্পূর্ণ আড়াই গজ হবে, ওড়নাটা পাঁচ হাত হবে,
যে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে একদম। মাত্র কত টাকা দিচ্ছেন?
অনলি চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায়।
সালোয়ারটা
অসাধারণ একটা ডিজাইন দেখেন, এগুলো দুই হাজার পঁচিশ সালের সবচেয়ে নতুন ডিজাইন এবং কালারগুলো দেখেন ভাই, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেরকম থাকবে তো?
হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
এই দেখেন এগুলো একদম ওভার সাইজ বডিতেও হবে।
কেউ যদি চাবায় রং উড়াইতে পারে ইনশাল্লাহ আমি ফেরত নিব।
আচ্ছা, আপনারা এখান থেকে প্রোডাক্ট নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে মাল রিটার্ন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই মাল রিটার্নের ইয়ে আছে, এক্সচেঞ্জ করে নিব মাল।
আচ্ছা ওনাটা দেখান,
আচ্ছা ওনাটা ওনাটা হবে পাঁচ হাত,
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিতেছেন?
অনলি চারশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা হবে।
অনলি চারশো পঞ্চাশ টাকায়। সেলার হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজ। ডিজিটাল পাকিস্তানি গোল আহমেদের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। এগুলো জরি কাজ করা হবে না ভাই?
হ্যাঁ জরি কাজ করা হবে, জরি কাজ করা হবে, জরি ছাড়া হবে।
নিচে হাতার কাপড় হবে এগুলো, জরি ছাড়াও হবে, মানে দুইটা কোয়ালিটি আছে।
কারণ আমার কাছে আমার কাছে আপনার আনসেটিং মাল বেশি পাবেন। আনসেটিং বলতে পেডি আনসেটিং, আপনারা বেশি বেশি কালার নিতে পারবেন, বেশি বেশি ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা
অন্য পাকা পাঁচ হাত, সালোয়ার হবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
ওড়না হবে পুরো আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটার প্রাইস এটার প্রাইস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকাই। প্রত্যেকটা কিং সাইজ হবে।
এই দেখেন এগুলো একদম ওভার সাইজ বডিতেও হবে, এগুলো রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে।
এই যে একটা ডিজাইন,
এই যে কালারগুলো দেখেন,
কালার পাবেন, প্রত্যেকটাই কালার পাবেন, আর ডিজাইন পাবেন, অসংখ্য ডিজাইন পাবেন।
অসংখ্য ডিজাইন আছে। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
চারশো পঞ্চাশ,
অনলি চারশো পঞ্চাশ টাকায় ফ্রি সাইজ বডির কাপড় এগুলো।
পাঁচশো পঞ্চাশ টাকার মাল চারশো পঞ্চাশ।
এগুলো একশো টাকা ডিসকাউন্ট, সব নতুন বছরের নতুন অফার।
নতুন বছরে নতুন অফার।
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
ওড়নাটা পাঁচ হাত হবে। হ্যাঁ, সালোয়ারটা পাবেন আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, দুই হাজার পঁচিশ সালের সব আপডেট ডিজাইন এবং আপডেট কালার দেখেন। এই যে কালারগুলো দেখেন, এগুলো জরি প্রিন্ট প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো, পুরো আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট, পাঁচ হাত,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি চারশো পঞ্চাশ টাকা। সালোয়ারটা আড়াই গজ।
অনলি চারশো পঞ্চাশ টাকায় দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এগুলো, অসাধারণ একটা ডিজাইন।
আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন আর স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবেন।
এই যে দেখেন জরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, একদম অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, একদম ওভার সাইজ বডি হবে এগুলো, মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ, অনলি অনলি চারশো পঞ্চাশ টাকা।
যারা সুতি মাল চান বা ওভার সাইজ বডি চান, অনেক জায়গায় দেখবেন আপনার কাপড় কম থাকে, ছোট বডি থাকে, কিন্তু এখানে সব পাবেন।
এই যে ওড়নাটা। কাপড়ে যদি কোনো কমতি কোনো কাস্টমার আমরা দেখাইতে পারে, দোকানটা দিয়ে ওনাদেরকে দিয়ে চলে যাব ইনশাল্লাহ।
আচ্ছা, একদম মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আপনারা।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কাপড়ে
আর মাল যদি আপনার যা চাইছেন বা ফ্রি সাইজ বলছে আপনার ফ্রি সাইজ পান নাই, এরকম সমস্যা হলে কথা কাজ মিল না থাকলে মাল রিটার্ন করতে পারবেন আপনারা।
ইনশাল্লাহ।
অসাধারণ কালার দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, পাথরের ডিজাইন দেখেন।
অস্থির একটা ডিজাইন, পাথরের ডিজাইন।
দুই হাজার পঁচিশ সালের সব হচ্ছে নতুন ডিজাইন এগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, এগুলো হাতে ধরলে আপনারা বুঝতে পারেন কাপড়ের কোয়ালিটিগুলো কেমন।
হ্যাঁ, নতুন ডিজাইন।
এগুলো এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা এটা অনলি ছয় পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকায় এগুলো দেখেন,
সাতশো টাকার মাল পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকায়।
হ্যাঁ, মাত্র পাঁচশো আশি টাকা।
স্যালোয়ার কাপড় কত করে দিচ্ছেন ভাই?
সেলার কাপড় হবে আড়াই গজ, পাক্কা আড়াই গজ।
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এক এক সুতা যদি কমায় কম দিতে পারে, কেউ বলে যে এক সুতা কম হয়েছে আমার সালোয়ারটা, একদম সাথে সাথে আপনার মাল মাল দিয়ে টাকা রিটার্ন নিয়ে চলে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, এই যে ফুলের ডিজাইনের মধ্যে অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট দেখেন, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, এবং ওভার সাইজ বডিতেও এগুলো হবে এগুলো।
এই যে ওড়নাটা পাঁচ হাত। হ্যাঁ,
ব্যাক সাইডটা একটু দেখেন ভাই, এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়।
এই যে ব্যাক সাইড। হ্যাঁ, নিচে স্লিপ হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি পাঁচশো আশি।
এই যে ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
ডিজাইন, এক ফুলের মাঝে বড় ফুলের মাঝে।
অসাধারণ একটা কালার দেখেন, এই দেখেন অনেক সুন্দর এই যে প্রিন্টের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এগুলো যারা দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। দেখেন প্রিন্টগুলো দেখেন একদম, এই যে দেখেন ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে ব্যাক পার্টটা
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
পাঁচশো আশি।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে, পুরো পাঁচ হাত নামাজি ওনা,
আপনারা ভিডিওটা ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন, কারণ আমি মাল দেখাবো বেশি, অনেক বেশি মাল দেখাবো।
অনেক সুন্দর প্রিন্ট হবে, অনেক সুন্দর কালার হবে এগুলো।
ডিজিটাল জমজম
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি পাঁচশো আশি টাকা।
অনলি পাঁচশো আশি টাকা। যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়, পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন?
পাঁচশো আশি টাকা। দুই হাজার পঁচিশের আকর্ষণ।
এই দেখেন এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। প্রিন্টগুলো অনেক সুন্দর হবে, ডিজাইনটা অনেক সুন্দর।
এই যে ব্যাকপার্টটা,
এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে নিচে হাতার কাপড় হবে এগুলো।
হ্যাঁ
ভাই এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেরকম থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, হান্ড্রেড পার্সেন্ট।
ভাই আপনার এখানে এসে যদি কেউ যদি ধুয়ে চেক করে নিতে চায় নিতে পারবে তো ভাই?
একদম ধুয়ে না সেচে যদি পাড়ায় পুতায় সেচে যদি রং উঠাইতে পারে, তারপরে আমার সাথে ওনার কথা আছে।
আচ্ছা, ওনারা দেখেন মানে জামার চেয়ে ওনারা দেখেন কত গর্জিয়াস এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো, পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে এটা।
এই যে ওনাটা, সালোয়ারটা হবে আড়াই গজ, মার্শালাইজ পপলিন কাপড়, কাপড়টা হাতে দেখতে পারেন,
এই দেখেন কাপড়গুলো আপনারা হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন যারা কাপড় চেনেন, একদম সফট কাপড় হবে এগুলো। আচ্ছা, এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো আশি টাকা।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর প্রিন্ট হবে এটা। ব্যাক সাইডটা একটু দেখান, এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়,
এই যে ব্যাকপার্টটা, হ্যাঁ সাতশো টাকার মাল পাঁচশো আশি টাকা আপনি পাচ্ছেন,
মাত্র পাঁচশো আশি টাকা। এই যে দেখেন একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এগুলো। এই যে ওনারা হবে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে একদম।
একশো বিশ টাকা ডিসকাউন্ট।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, প্রত্যেকটা ড্রেস হবে একদম কালারফুল এবং চয়েসফুল, একদম ফ্রি সাইজ হবে এগুলো ভাই।
হ্যাঁ একদম ফ্রি সাইজ।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে।
মালগুলো নেওয়ার চেষ্টা করবেন, একবার বিশ্বাস করে দেখেন, ঠকবেন না ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো ফুলের ডিজাইনের মধ্যে চমৎকার কালারফুল হবে এগুলো।
এই যে আরেকটা ডিজাইন, এই যে ভাইরাল একটা ডিজাইন,
এই দেখেন প্রত্যেকটা ড্রেসে যে জমজম সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো।
এই যে জমজম, এই যে ওড়নাটা
ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। এগুলো মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এই যে সালোয়ারটা আড়াই গজ হবে।
এখানে প্রত্যেকটা ড্রেসগুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এগুলো।
এই যে একটা ডিজাইন, হ্যাঁ ডিজিটাল, অরিজিনাল ডিজিটাল। কেউ যদি বলতে পারে যে অরিজিনাল না, তার সাথে আমার কথা আছে। মাল নিল কেউ পছন্দ হইলো না, সাথে সাথে রিটার্ন দিয়ে দিবেন।
সাথে সাথে রিটার্ন করতে পারবেন, কোনো রিস্ক নাই আপনাদের।
এই যে একটা ওড়নাটা ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
আমি মাল বেশি দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে।
মাথা নষ্ট করা ডিজাইন এগুলো দেখেন, দুই হাজার পঁচিশ সালে সব হিট হিট ডিজাইন পাবেন এখানে। দেখেন প্রিন্টগুলো দেখেন এবং কালারগুলো দেখেন এগুলো দেখেন, ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
এই যে ওড়নাটা,
অসাধারণ একটা কালার এবং প্রিন্টগুলো দেখেন, এগুলো কালারগুলো দেখে আপনার শান্তি।
এই যে একটা ডিজাইন।
দেখেন মাল নেন না নেন, ভিডিওটা দেখলে আপনার শান্তি পাবেন। দেখেন কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন,
ভিডিওটা দেখবেন, আপনি মাল না নিয়ে না নিবেন, ভিডিওটা দেখবেন, আমার ভিডিওটা দেখবেন, অন্য সব ভিডিও তো দেখেন, অন্য সব মাল দেখবেন।
এই দেখেন, এই দেখেন ওনাটা দেখেন, অন্য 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 জায়গায় কি ডিজাইন আর এখানে কি ডিজাইন আপনারা দেখলে বুঝতে পারবেন যে ডিজাইনগুলো দেখেন এবং কাজগুলো দেখেন, পুরো আড়াই গজ সেলোয়ার হবে এবং ওনা হবে পুরো পাঁচ হাত।
এই যে সালাডটা পাবেন আড়াই গজ। এই যে
চমৎকার কালারফুল দেখেন আরেকটা ডিজাইন এবং কালারগুলো দেখেন, একদম মানে পুরা জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে এরকম মনে হবে। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
ডিজাইন
চমৎকার কালারফুল দেখেন, এগুলো কালারগুলো আপনারা দেখে আপনার পাগল হয়ে যাবেন। এই দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্ট, নিচে হবে হাতার কাপড়।
ব্যাকপার্টটা,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
পাঁচশো আশি টাকা।
ওনারা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
হ্যাঁ, করে মারা হয়েছে, হ্যাঁ নতুন করে মারা হয়েছে।
বল প্রিন্টের ডিজাইন দেখেন, এগুলো কমন ডিজাইন, দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন এটা। এই দেখেন এগুলো কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন। ওনা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এটা বল প্রিন্ট?
অনলি পাঁচশো আশি টাকা। এই যে সালোয়ার আড়াই গজ, হ্যাঁ পাঁচশো আশি টাকা,
এটাও পাঁচশো আশি টাকায় ভাই এটা। এই যে অসাধারণ একটা কালার দেখেন, কালারগুলো দেখেন এবং প্রিন্টগুলো দেখেন, প্রত্যেকটা ড্রেস দেখেন, কালারগুলো দেখেন আপনারা, অনেক সুন্দর ডিজাইন করা এগুলো। যে ওনা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
পাঁচ হাত নামাজ। সম্পূর্ণ ডিজাইনগুলো দুই হাজার পঁচিশের,
এই দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন।
হিউজ পরিমাণ মাল আছে, যার যত পিস লাগবে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই দেখেন যত পিস লাগে ভাই, এক কালারে যদি ভাই দশ পিস পনেরো পিস চাই, এগুলো কি দিতে পারবেন কি ভাই?
এটা আমার দোকানে যদি থাকে ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব, মানে স্টক যতক্ষণ থাকবে দেওয়ার চেষ্টা করব, স্টক শেষ হলে তো আর দেওয়া সম্ভব না।
আপনারা বিস্তারিত কথা বলে নেবেন। আচ্ছা, আপনারা যারা দ্রুত অর্ডার করতে পারবেন তারা সবগুলো পেয়ে যেতে পারেন, কারণ এগুলো
যারা যারা যত দ্রুত অর্ডার করবেন তারা মালগুলো পাইয়া যাবেন।
কারণ এগুলো যে ডিজাইন, এগুলো যার চয়েস হবে একাই সব নিয়ে নিতে পারে।
এই জন্য পাঁচ হাত,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে এগুলো।
হ্যাঁ পাঁচ হাত, দুই হাজার পঁচিশের ডিজাইন একদম।
মাথা নষ্ট করা একটা ডিজাইন দেখেন, কত সুন্দর কালার দেখেন, এগুলো একদম জীবন্ত কালার, এগুলো একদম দেখেন পুরা বডিতে কালারগুলো দেখেন ভাই, এগুলো কালার উঠে যাবে না তো ভাই?
কালার উঠলে বললামই তো
একদম পুরা ড্রেস চেঞ্জ এবং টাকা ফেরত দিয়ে দেবেন।
একদম টাকা রিটার্ন।
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
পাঁচশো আশি টাকা। এই দেখেন একটা ডিজাইন,
অসাধারণ একটা কালার এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো এগুলো একদম ওভার সাইজ বডিতে হবে।
স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড,
এগুলো দেখেন বডিটা কত বড়, এটা মানে মা মেয়ে দুইজনের জামা হবে এটা। এটা কত টাকা দিতেছেন ভাই?
পাঁচশো আশি, অনলি পাঁচশো আশি।
মাত্র পাঁচশো আশি টাকায় ভাই এগুলো।
এটা ধামাকা অফার বললাম না, বছরের শুরুতে, বছরের শুরুতে ধামাকা অফার।
ভাই এগুলো সব ধামাকা অফার দিতেছেন আজকে নতুন বছরের। সাদা ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার কালারফুল দেখেন ফুলের ডিজাইনের মধ্যে। এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
আপনারা বলতে পারেন যে উনি আটশো টাকার মাল পাঁচশো আশি টাকা কীভাবে কীভাবে বিক্রি করে। আমি আটশো টাকার মাল পাঁচশো আশি টাকা বিক্রি করি, আমার সিস্টেমে মাল আনছি। আর এই কাজ করা মাল পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, জমজমের দামে।
এই দেখেন পুরা বডিতে আপনার আরি কাজ, আরি কাজের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে সব হচ্ছে ডিজিটাল প্রিন্টের যে দাম, আরি কাজ এবং ডিজিটাল প্রিন্টের সেম দাম।
হ্যাঁ জমজমের দামে। এটাই হচ্ছে আমার আজকের আকর্ষণ। এই যে পাঁচশো আশি টাকা আরি কাজের মাল, এটা শুধু
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন। এই দেখেন গোলাপ ফুলের ডিজাইনের মধ্যে ডিজিটাল প্রিন্ট প্লাস পুরা বডিতে এই যে আরি কাজ করা আছে পুরা বডিতে।
হ্যাঁ আরি কাজ করা তো শুধু বডিতেই থাকবে আরি কাজটা, ওনাটা হবে পাক্কা পাঁচ হাত।
এই যে ওড়নাটা হবে আড়াই হাত বরের পুরো পাঁচ হাত, সেম কালার সেম প্রিন্টের মধ্যে, কিন্তু ওড়নাতে কোনো আরি কাজ হবে না।
ভিডিওটা পাওয়ার সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কারণ এসব অফার সবসময় থাকে না।
আচ্ছা এই দেখেন আরেকটা অসাধারণ কালার, চমৎকার কালারফুল দেখেন সূর্যমুখী ডিজাইনের মধ্যে পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা থাকবে পুরা বডিতে।
এই যে আরি কাজ করা, এটা পাবেন জমজমের দামে পাঁচশো আশি টাকায়।
এই দেখেন পাঁচশো আশি টাকায় আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন। এই যে দেখেন নতুন বছরের নতুন অফার,
নতুন বছরে নতুন অফার দিচ্ছি, ধামাকা অফার। এসব এই অফার যদি কেউ দিতে পারে চ্যালেঞ্জ দিলাম, এই অফার কেউ দিতে পারলে চ্যালেঞ্জ দিলাম।
এটা কেউ দিতে পারবে না। এগুলো সব হচ্ছে আটশো টাকার নিচে কেউ দিতে পারবে না, কিন্তু আপনি মাত্র দিতেছেন পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা আরি কাজের মাল।
আরেকটা দেখেন চমৎকার কালারফুল ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা।
বিশ্বাস না হলে যে আরিটা আপনি সামনাসামনি এনে দেখা যায়।
এই দেখেন এই যে আরি দেখেন পুরা বডিতে আরি কাজ, এই দেখেন উল্টা পাশে ভালো বুঝতে পারবেন আপনারা।
এই যে
দেখেন এই দেখেন আরি কাজ একদম স্পষ্ট বোঝা যাচ্ছে আপনার।
পাঁচশো আশি টাকা আরি কাজের মাল, ডিজিটাল প্রিন্টের পাঁচশো আশি টাকা আরি কাজের মাল।
আরি কাজের মধ্যে পাঁচশো আশি টাকা যে পাচ্ছেন এটাই তো আপনাদের ভাগ্য অনেক। আর কাপড়গুলো হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটা হচ্ছে নতুন বছরের অফার, এটা আমার দোকান থেকে নতুন বছরের নতুন অফার দিলাম, সবাই নেওয়ার চেষ্টা করবেন, নামাজি অন্য হবে।
এই দেখেন যে ওনাটা দেখেন আড়াই হাত বরের পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে, মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
সালোয়ার পাবেন আড়াই গজ পাঁচশো আশি টাকা।
এই যে একটা ডিজাইন,
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এটা দেখলেই আপনারা পাগল হয়ে যাবেন। দেখেন একদম জীবন্ত কালার এগুলো, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ।
হ্যাঁ আরি কাজ।
ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে নিচে হাতার কাপড় হবে।
এই অফার যদি কেউ দিতে পারে, কোনো কোনো মার্কেটের কোনো দোকানদার যদি এই প্রাইসে এই মাল দিতে পারে, চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ প্রাইস এটা দেখেন। এই দেখেন ওড়না দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
দিবেন।
ডিজাইনগুলো দেখেন আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
আরি কাজ ডিজিটাল প্রিন্ট, এই যে ব্যাক পার্ট ধরেন
এই যে ব্যাক সাইডেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে, যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র কত টাকায়?
পাঁচশো আশি, পাঁচশো।
পাঁচশো আশি টাকায়। স্যালোয়ার কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি আড়াই গজ।
হ্যাঁ
ডিজিটাল এবং আরি একই দাম এবং হচ্ছে আরি সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্টের একই দাম,
এটা দেওয়া হয়েছে। এটার দামাকা অফার হয়েছে, আরো একটা রয়ে গেছে, এটা হচ্ছে আরি সিকুয়েন্সের প্রাইসটা একই থাকবে, হ্যাঁ সেম থাকবে।
সেম থাকবে। ভাই আজকে কি ভাই সব কি মাথা নষ্ট করা অফার দিতেছেন নাকি ভাই?
হ্যাঁ মাথা নষ্ট অফার, বছরের শুরুতে মাথা নষ্ট অফার।
আচ্ছা, যারা নতুন বছরে এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইনগুলো দেখেন, পুরো মাথা নষ্ট করা কালার দেখেন, এই ডিজাইনগুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এই যে দেখেন অল ওভার আরি কাজের,
পুরো বডিতে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এই এই যে ব্যাক পার্টও হাতায় বডিতে সব জায়গায় আরি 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 থাকবে।
এটা ব্যাক সাইডেও দেখেন ডিজিটাল প্রিন্ট এবং এই যে হাতাতেও হচ্ছে আরি কাজ ডিজিটাল প্রিন্ট এবং ব্যাক সাইডেও হচ্ছে আরি আরি কাজ ডিজিটাল প্রিন্ট হবে। এই দেখেন ওনাতেও ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে আরি কাজ থাকবে।
হ্যাঁ
দেখেন ভাই এটার দাম কত থাকবে ভাই?
এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অল ওভার আরি সিকুয়েন্স।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এই দেখেন অসাধারণ একটা কালার দেখেন সূর্যমুখী ডিজাইনের মধ্যে।
এই যে আরেকটা ডিজাইন, এটি হচ্ছে অল ওভার আরি সিকুয়েন্স,
এই দেখেন অল ওভার আপনার আরি কাজ করা থাকবে, সামনে পিছে হাতায় এবং ওড়নাতেও থাকবে।
সামনে পিছনে হাতায় আরি থাকবে, সিকুয়েন্স থাকবে। হ্যাঁ ওড়নাতেও থাকবে,
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে।
হ্যাঁ
এই ওড়না দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে,
ওড়নাতেও আরি আরি কাজ থাকবে। এটা প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, আড়াই গজ সালোয়ার কাপড়, অল ওভার আরি সিকুয়েন্স ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা। এই সালোয়ার কাপড় থাকবে আড়াই গজ।
এই
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো বডিতে আরি কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকার মাল ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে বছরের শুরুতে ধামাকা অফার, মার্কেট চ্যালেঞ্জ দিলাম।
এই যে এই যে ওড়নাতেও দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে,
এই অফারে যদি কেউ মাল দিতে পারে, মার্কেট চ্যালেঞ্জ দিলাম।
এই দেখেন পুরা ওড়নাতে আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, সালোয়ার কাপড় হবে আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
সালোয়ার পাবেন আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি। হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
আচ্ছা এরপরে এই দেখেন আরেকটা অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস আরি কাজ থাকবে, হাতাতেও আরি কাজ, বডিতেও আরি কাজ এবং ওড়নাতেও আরি কাজ থাকবে।
এই যে একটা ডিজাইন, আর এই কাজ থাকবে। হ্যাঁ এই যে
এই দেখেন পুরা ওড়নাতে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে প্লাস পুরা ওড়নাতে আরি কাজ থাকবে। এটা হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
সালোয়ার পাবেন আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা। এই মাল নিয়ে যদি লাভ না করতে পারেন, জীবনে কোনো মাল নিয়ে লাভ করতে পারবেন না।
এই দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস আপনারা যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
এই যে এই যে একটা ডিজাইন, অল ওভার আরি সিকুয়েন্স,
দেখেন আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, সামনে পিছে হাতাতে, সীমিত সময়ের জন্য।
পাগল হয়ে যাবে, পাগল করা অফার, পাগল করা অফার। এই অফার সীমিত সময়ের জন্য, সাথে সাথে যোগাযোগ করবেন। এই মাল নিতে হলে সাথে সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে,
মাল যতক্ষণ আছে এতক্ষণ আপনাদের দিব আমি, মাল শেষ হলে তো।
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই গজ সালোয়ার থাকবে।
হ্যাঁ এই যে ছয়শো পঞ্চাশ আড়াই গজ সালোয়ার,
এই দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এটা,
শামীম ভাইয়ের ভিডিও লাইফে এই অফার পাইছে না মনে হয় না, আমার মনে হয় না।
আমরা আমার যতগুলো ভিডিও আছে আমার যতগুলো ভিডিও আছে এত কমে এসব মাল কেউ দেয় নাই।
আর দিতে পারবে কিনা কেউ আমি ওটাও জানি না। ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ।
এই দেখেন আরি কাজ দেখেন ওনাতেও হবে।
আমি জানি।
দেখেন আরেকটা চমৎকার কালারফুল দেখেন, কালারগুলো দেখেন, এগুলো কালার একদম থ্রি ডি কালারের মতো দেখেন, এবং পুরা বডিতে আপনার আরি কাজ।
হ্যাঁ, থ্রি ডি কালারের মতো, hundred percent digital, hundred percent digital,
এই দেখেন ওনা দেখেন, ওনাটা দেখেন বডির চেয়ে ওনাটা সুন্দর হবে।
all over আরি সিকোয়েন্স, অল ওভার
আড়াই হাত বহরে পুরা পাঁচ হাত নামাজি ওনা, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের মধ্যে চমৎকার কালারফুল দেখেন, পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট এই যে সিকোয়েন্সের কাজ আছে।
সিকোয়েন্সের মাঝে। এই যে বিবেকের সিল থাকবে, প্রত্যেকটা বিবেকের সিল থাকবে।
এই যে প্রত্যেকটাতে বেবেকের সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। দেখেন ওনাটা দেখেন, পুরা ওনাতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট থাকবে এগুলো।
এই যে না, আর অল ওভার আরি সিকোয়েন্স ছয়শো পঞ্চাশ।
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা হবে।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিতেছেন? অনলি ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো।
যার যার লাগবে সাথে সাথে ভিডিও পাওয়ার সাথে সাথে যোগাযোগ করবেন।
দেখেন ওনাটা দেখেন, যে সেম কালার এবং সেম রেটের মধ্যে পুরো ওনাতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
আমি প্রতি বারে বারে বলে দিই, সাথে সাথে যোগাযোগ করবেন।
স্যালোয়ার কাপড় হবে হান্ড্রেড পার্সেন্ট সুতি আড়াই গজ, মাত্র ছয়শো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। স্টক আছে, স্টক যতক্ষণ আছে এই অফার ততক্ষণ আছে ইনশাল্লাহ।
আপনারা দ্রুত যোগাযোগ করবেন।
এই যে
দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ফুলের ডিজাইনের মধ্যে পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে, পুরো ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এসব ড্রেস।
ছয়শো পঞ্চাশ, অনলি ছয়শো পঞ্চাশ, সালোয়ার আড়াই গজ। এই অফার যদি না গ্রহণ করতে পারেন ব্যবসা করতে পারবেন না।
আজকে ভিডিওতে দেখে যদি কেউ অর্ডার না করেন সে হতদুর্ভাগা আর কি।
এই এর চেয়ে দুর্ভাগ্য হতে পারে না কেউ। এই যে
এই দেখেন অসাধারণ কালার এবং প্রিন্টগুলো দেখেন, পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট হবে।
হ্যাঁ, তারপরও আবার বিবেক, এই যে বিবেক সিল থাকবে, প্রতিটা বিবেক সিল থাকবে।
এই যে বিবেকের আপনারা সিল দেখে আপনারা নিতে পারবেন এগুলো। মাত্র কত টাকা দিতেছেন এগুলো ভাই?
ছয়শো পঞ্চাশ,
অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, সালোয়ার আড়াই গজ।
মাত্র কত টাকা দিচ্ছেন? পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে, ওড়নাতেও আপনার সিকোয়েন্সের কাজ হবে, আড়াই গজ স্যালোয়ার কাপড় হবে।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ হবে। হ্যাঁ, আর একটা ডিজাইন,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ এবং ডিজিটাল প্রিন্ট হবে।
এই যে বিবেক সিল।
এই যে বিবেকের আপনার সিল দেখে নিতে পারবেন, এগুলো অল ওভার সিকোয়েন্সের কাজ হবে এবং ওড়নাতেও কাজ হবে।
হ্যাঁ,
এই যে ওড়নাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওড়না, পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ হবে, স্যালোয়ার হবে আড়াই গজ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
এই যে সালোয়ার আড়াই গজ, ছয়শো পঞ্চাশ,
এই যে দেখেন আরেকটা অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন, পুরা বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই যে
বছরের শুরুতে ধামাকা অফার এটা।
এই দেখেন ওড়নাটা দেখেন,
এই অফার আর দ্বিতীয়টা পাবেন কিনা আমি নিজেও জানি না।
এই দেখেন ওড়নাতে দেখেন পুরা ওড়নাতে ডিজিটাল প্রিন্ট হবে প্লাস সিকোয়েন্সের কাজ হবে।